আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভাই ও বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমি Abdur Rahman আপনাদের সাথে আছি। तो मेरा भाई दोस्त लोग, आप लोग अभी देख सकते हैं ये जो एक ऑक्स inverter Ac है, ऑक्स inverter Ac है, तो इसमें कंप्लेंट क्या है, एसी अभी चल रहा है, एसी चल रहा है, तो इसमें अभी कूलिंग बराबर नहीं आ रहा है, कूलिंग बराबर नहीं आ रहा है। तो इसके लिए अभी हम लोग देखिए ये जो ये का सेक्शन का पाइप है, सेक्शन का पाइप है हाफ का और रोबा का क्वार्टर का, तो हाफ का पाइप जितना ठंडा है उससे भी क्वार्टर का थोड़ा ज़्यादा ठंडा है, तो इसका मतलब इसमें गैस का कुछ मसला है। तो ये एसी जो है स्प्लिट ऑक्स inverter Ac है। तो अभी हम लोग देख देख सकते थे आप लोग, अभी हम लोग गेज भी रेडी किया, जो गेज भी रेडी किया, सिलेंडर भी लेके आया, चार सौ दस का जो सिलेंडर है वो भी ले लिया। तो अभी इसमें हम लोग लगा के गैस चेक करेगा, आप लोग साथ में रहिए। তো আমার ভাই বন্ধুগণ, এই যে দেখতেছেন অক্স অক্স যে এসিটা, তো আমরা এই যে এটা খুলতেছি, তো দেখি এটা কুলিংয়ের একটু সমস্যা, তো এটার জন্য কমপ্লেন। আসলে অনেক দূরের থেকে আসছি, মিনিমাম কত পঞ্চাশ কিলোমিটারের উপরে গাড়ি চালিয়ে আসতেছি একটা এসির জন্য। তো আমরা এখন লাগাচ্ছি দেখি। তো এটা নাকি দুপুরবেলা, সকালবেলা মোটামুটি চলে, দুপুরবেলা একবারে পুরো বন্ধ হয়ে যায়। তো এখানে আসলে টেম্পারেচারটাও আপনাদের বেশি, টেম্পারেচারটাও প্রায় ষাটের কাছাকাছি, তো সেই জন্য গরমের সময় তো এসি না থাকলে অনেকটা ঝামেলা হয়ে যায়। তো আসলে হ্যাঁ, এই যে এখন দেখ আপনারা দেখতেছেন আমাদের এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো এখন আমাদের গ্যাস আছে একশো, গ্যাস আছে গ্যাস আছে একশো। তো আমরা এই যে এটাতে লাগাইছি, যেহেতু এটা এই রেড মিটার মিটার দিয়ে চেক করতে হয়। তো আমাদের হোসটা হইলো ডিফারেন্স কালার, হোসটা ডিফারেন্স কালার। আমাদের এই যে যে লাল হোসটা, তো এটার এখানে যে ওরিংটা থাকে বা সিল থাকে যেটাই বলেন, তো নাই লিক করবে, সেই জন্য আমরা হোসটা চেঞ্জ করে লাগাই দিলাম আর কি। তো হোস্টার ওই যে যে রবার রবার সমস্যা। তো এখন আমরা এই যে দেখুন এটার একটু বাইরে আনতেছি, দুটোটা নাট খুলতেছি, দুটোটা নাট খুলে দেখি যে আমাদের ফাইভ এটার যে পাইপটা, এটার মধ্যে একটু তেল বোঝা যাচ্ছে। তো এই তেলটা কি ভিতরের থেকে, ভিতরে যে জয়েন্টটা আছে ওইটার থেকে আসতেছে না নাটের থেকে? তাহলে আমরা দেখা একটু ফাইন্ড আউট করে শিওর হইয়া আমরা এখানে টাইট করে দিব। পাশে থাকুন, পাশে থাকলে বুঝতে পারেন। এই যে দেখুন যেভাবে বাইর করতেছে আর কি, এভাবে বাইর করে এই যে আমরা একটু সাপোর্ট নিচ্ছি, একটা অ্যাডজাস্টেবল রেখে দিচ্ছি। তো এখন এই যে এই জিনিসটা ভিতরে যাবেন, ভিতরে যাবেন, আমরা এই জয়েন্টটা এই যে ভিতরের সাইডটা দেখার জন্য যদি আপনাদেরকে একটু বড় করে দেখাই, তো এই যে দেখতেছেন একটু বড় করে আমাদের বাইরে চলে আসছে, ভিতরে যেহেতু তেলটা দেখা যাচ্ছে। তো আমরা এই যে এখন সাবান লাগাচ্ছি দেখুন। তো আশা করি ভিতরে নাই, কারণ নাটের মধ্যে এখানে নাটগুলো অনেকটাই ইয়ে করে, এই মানুষের লাড়ায় গরমের কারণে, অতিরিক্ত গরমের কারণে অনেকে লেবাররা বিভিন্ন লোকেরা আইসা এখানে দাঁড়ায়, দাঁড়াইলে হয়তো পাইপটা চাপ খায় বা ইয়ে খায়, যে কোনো কারণ বসে দাঁড়ায়। অফিসগুলো তো আসলে টেম্পোরারি অফিস, তাইলে একটু ভাইব্রেশন হয়ে বা পাইপগুলো একটু এদিক ওদিক হয়ে কপারের পাইপ, সেটা আপনারা যারা বোঝেন তারা তো বোঝেন। আর এই ভিডিওগুলো আমার বানানোর উদ্দেশ্য হইলে যে যারা আপনারা বোঝেন তাদের জন্য না, যারা বোঝেন না বা যারা জানেন না তাদের জন্য। শুধু যারা বোঝেন আমার চ্যানেল থেকে থাকেন আপনারা স্কিপ করতে পারেন। তো শুধু যারা বোঝে না বা জানে না তাদের জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। তো এই যে দেখুন আমাদের অফিসের ইয়েগুলো আর কি, এটা সাইডে। তো এখন আমরা আসলে পাচ্ছি না, ভিতরে কোনো কিছু নাই। তো এখন আমরা গ্যাস ডাইলা দিব। গ্যাস ডাইলে আমরা এই যে যে পাইপটা আছে, হাফ যে পাইপটা আছে, এই পাইপটা আমরা এই ইয়া করে দিব, একটু টাইট করে দিলে আশা করি হয়ে যাবে। এখানে আর কোনো কিছু নাই, যদি থাকতো বড় কোনো ধরনের লোক তাহলে দেখা যাইতো। তারপরও পরে আমরা একবার ফাইনাল করব, বন্ধ করে এসিটা, এসিটা বন্ধ করে ফাইনাল করবো। তো এখন আমরা গ্যাস দিয়ে দিচ্ছি, গ্যাস দিয়ে দিচ্ছি, তাইলে আর আমরা অপেক্ষা করতে হবে না, যেহেতু সময় কম। তো আমরা এখন এই যে গ্যাসের সিলিন্ডারটা লাগাবো। তো এই যে দেখুন কত মোটা কেবল এই যে ইন হয়েছে এই ডিবি বক্সটার জন্য, এই ডিবি বক্সটার জন্য কত বড় কেবল ইন হয়েছে। তো এখানে কি পরিমাণ লোড যাচ্ছে দেখেন, একশো পঞ্চাশ মিলি কেবল এখানে জয়েন করছে। তো এবং আউটপুটও কতগুলো কেবল আছে দেখতেছেন। আমাদের এই যে এখন স্ক্রুগুলো লাগাইয়া সাথে আর কি, সেজন্য আপনাদেরকে দেখাইলাম। তো এই যে দেখুন স্ক্রুটা লাগাচ্ছে, এভাবে স্ক্রুটা লাগাই দিয়ে এরপর আবার দেখ। তো আমাদের প্যানেলটা আপনাদের খুলে একটু দেখাই দিই। এই যে দেখুন কত বড় প্যানেল, প্যানেলটা খুলে একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত বড় প্যানেল, এই যে দেখুন, এই দেখুন আম্পিয়ারটা দেখা যাচ্ছে, আম্পিয়ারটা কত, ছয়শো তিরিশ আম্পিয়ার। যদি আপনারা দেখেন, আমার যদি ভুল না হয়ে থাকে, এই যে ছয়শো তিরিশ আম্পিয়ার একটা ব্রেকার, যে মেইন ব্রেকার ছয়শো তিরিশ আম্পিয়ার, ছয়শো তিরিশ আম্পিয়ারের ব্রেকার। আর উপরে গুলো একশো, একশো পঞ্চাশ, এভাবে দুইশো। তো এই যে আমাদের এখানে কাজ করতেছে, তো সেজন্য আর কি পাশে ছিল, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এইভাবে দুইটা রেঞ্জ লাগাবেন, দুইটা রেঞ্জ লাগাইয়া একটু নাটটা টাইট চেক করে নেবেন। তো নাটটা আমাদের মোটামুটি টাইটে আছে। তো আমরা কোয়ার্টারটা চেক করে নিচ্ছি।
তো এখন দেখেন আমরা এই যে একটু গ্যাস দিচ্ছি, যদি আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার অনেক ভাইয়েরা আমার কাছে আসলে প্রশ্ন করছেন বা কমেন্টস করে জানতে চাইছেন যে আসলে এ বা বিভিন্নভাবে মেসেজ দিয়া জানতে চাইছে একটা এসির মধ্যে প্রেশার কত হয় বা প্রেশার নিয়ে আমি একটু ভিডিও করার জন্য, কিন্তু আসলে স্পেশালি আসলে তো তেমন হয় না। তো আমি যেই কাজটা করতে যাই ওই কাজের মধ্যে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব বা যদি স্মরণ থাকে। তো এই যে যে এসিগুলা চারশো দশের যে গ্যাস, এই গ্যাসগুলা এই গ্যাসগুলা আপনারা একশো পঞ্চাশের উপরে কোনোভাবে দিবেন না, লাস্ট হয়তো একশো ষাট পর্যন্ত, কিন্তু একশো ষাট ওইটা কিন্তু অনেকটা ডেঞ্জারের আওতা চলে যায়। তো যদি কম প্রেশারে ইয়া না থাকে, পাম্পিং না থাকে, তাইলে হয়তো দিতে পারেন, কিন্তু একশো বিশ পঁচিশ, একশো বিশ পঁচিশের মধ্যে মোটামুটি কুলিং চলে আসে। একশো বিশ পঁচিশের মধ্যে আপনারা রাখবেন, বেশি থেকে বেশি হলে তিরিশ, আর লাস্ট একশো ষাটের পরে গেলে কম্প্রেসার আপনার ব্লাস্ট মেরা দিতে পারে। তো আমাদের এখন এই যে দেখুন গ্যাসটা একটু দিতেছি আমরা, একশো দশ পর্যন্ত গেছে, আর একটু দিচ্ছি, হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কেননা রোদের কারণে আসলে আমরা এই অফিসটা একটু সাইডে আছে। হ্যাঁ বন্ধ করো। তো এখন প্রায় একশো বিশের মতো চলে গেছে, একশো বিশের মতো চলে গেছে। আমরা এখন একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করে আবার দেখব। তো এই যে দেখুন আমাদের মিটার এখন একশো বিশের মতো, একটু চলুক আবার দেখি। তো এখন আমরা দেখতেছি এই যে আমাদের সেকশনটা এখনো যে পরিমাণ ঠান্ডা নিচে দেখো, হ্যাঁ কোনটা ছোটওয়ালা। তো এখন আমাদের যে কোয়ার্টার পাইপটা এটাই ঠান্ডা, তো আমরা আরেকটু গ্যাস দিব। ওকে গ্যাস ছোড়ো হলো। তো এই যে দেখুন আমাদের সিলিন্ডার থেকে আমরা বন্ধ করতেছি, চালু করতেছি। তো আমাদের গ্যাস যাচ্ছে, দেখি বন্ধ করো ভাই। তো এখন প্রায় আমাদের পঁয়ত্রিশের কাছাকাছি, পঁয়ত্রিশের কাছাকাছি বা তিরিশের, তিরিশের মধ্যে, হ্যাঁ তিরিশের মধ্যে, তিরিশের থেকে একটু নিচে আছে পঁচিশের মতো। দেখি আমরা আরো কতক্ষণ অপেক্ষা করি। তো যদি আপনারা দেখতে পারা থাকেন, এই যে দেখুন আমাদের গ্যাস প্রায় চল্লিশের মতো হয়ে গেছে, এখন চল্লিশের মতো হয়ে গেছে। তো আমাদের কুলিংটাও মোটামুটি এখন এই যে হ্যাঁ কুলিংটাও মোটামুটি আসতেছে। তো এইভাবে আপনারা চেক করবেন। তো এসিটা এখন মোটামুটি ভালো চলছে। তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো কমেন্টস ইয়ে থাকে, কোশ্চেন থাকে তাহলে কমেন্টস করবেন। तो मेरा भाई दोस्त लोग आप लोग देख सकते थे इसमें थोड़ा सा गैस कम था, तो अभी हम लोग गैस चार्ज कर दिया। ये जो ऑक्स inverter Ac है, तो इसको कैसे चेक किया था आप लोग का अभी पता चल गया। तो अभी हम लोग इधर ही वीडियो को इन कर देता हूँ। ओके, अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातुहू।